আসসালামু আলাইকুম। নির্বাচনের বাকি 3 দিন 4 ঘন্টা 25 মিনিট 43 সেকেন্ড। যাই হোক, এখনও আপনি জানেন না আপনার কেন্দ্র কোথায়, আপনার ভোটার নাম্বার কত, সিরিয়াল নাম্বার কত, এইসব সম্পর্কে জানেন না। এক্ষুনি জেনে যাবেন। কিভাবে জানবেন আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে, সেটাই দেখাবো এই ভিডিওতে। এটা দেখার জন্য একটা অ্যাপস ইনস্টল করে নিতে হবে। অ্যাপসটা কই পাবেন? আপনার এই যে ফোনের প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে এই যে নিচে সার্চ অপশন পাবেন, এখানে থেকে ক্লিক করবেন। দেন এখানে সার্চ অপশনে গিয়ে লিখবেন smart election management bd. এটা লিখে যদি সার্চ করেন তাহলে এই যে এই অ্যাপসটি পাবেন, ঠিক আছে? জাস্ট এই অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। অ্যাপসটি ওপেন করার পরে এই ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে এই অপশনে ক্লিক করবেন। দেন এখানে বেশ কিছু অপশন দেখতে পাবেন, বিভিন্ন তথ্য। আমরা আমাদের কেন্দ্র খুঁজবো, এই কারণে এই যে নিচের দিকে দেখেন সার্চ অপশন আছে, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে লক্ষ্য করলে দেখতে পাবেন এন্টার your NID number, আপনার এনআইডিতে যে নাম্বারটা আছে এই নাম্বারটা এখানে দেবেন এবং এনআইডিতে যে জন্মসাল আছে এটা দিয়ে এই যে সার্চে ক্লিক করে দেবেন। আমার এনআইডি নাম্বার এবং জন্মসাল দেওয়া শেষ। দেন হচ্ছে আমি সার্চে ক্লিক করে দেবো। সার্চ করার পর এখানে সুন্দর করে আপনার ভোটার নাম্বার দেখা যাবে, আপনার সিরিয়াল নাম্বার দেখা যাবে এবং আপনার কেন্দ্র এখানে সুন্দর করে দেখা যাবে। শুধু তাই নয়, গুগল ম্যাপে আপনার লোকেশনও দেয়া থাকবে। ডিরেকশনে ক্লিক করলে আপনি সরাসরি আপনার লোকেশনে যাইতে পারবেন। এর থেকে আরও একটা ইম্পর্টেন্ট বিষয়, এখানে আপনার কেন্দ্রের পিকচারও দেয়া থাকবে। লক্ষ্য করুন, এই যে কেন্দ্রের পিকচার সুন্দর করে দেখা যাচ্ছে, এই যে আরেকটা পিকচার, মানে একেবারে ক্লিয়ার ভাবে এই অ্যাপসটি ডেভেলপ করা হয়েছে। খুবই ভালো লাগছে, আপনারা ট্রাই করুন, আপনার নিজের কেন্দ্র নিজেই দেখুন। এই ভোটের সময় গিয়ে টেবিলে লাইন ধরে থাকা এটা করার দরকার নেই। মোবাইল থাকলে আপনার পরিবারের সব হচ্ছে কেন্দ্রগুলান সুন্দর করে লিখে ভোটারদের হাতে দিয়ে বাড়ি থেকে বের হয়ে গিয়ে সুন্দরভাবে ভোট দিয়ে আসতে পারবে, কোনো সিরিয়ালে দাঁড়াইতে হবে না। ধন্যবাদ।